বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো পরীক্ষার ঠিক আগ মুহূর্তে ইংরেজি নিয়ে আলোচনা মানে অনেকেই টেনশনে পড়ে গেছে, স্যার কি নিয়ে আলোচনা করবে। আজকের আলোচনা প্রথমেই স্বীকার করে নিচ্ছি, কোনো টপ লেভেল স্টুডেন্টদের জন্য নয়। তোমরা যে টপ লেভেলের স্টুডেন্ট এই ভিডিও দেখতে এসছো, মনে করছো যে এই ভিডিও দেখে তোমরা 100-তে 100 পাবো, প্রথমেই বলে রাখি এই ভিডিওতে দেখে 100-তে 100 পাওয়ার জন্য আলোচনা আজকে আমি করতে আসিনি। তারা একটু আগের ভিডিওগুলো দেখো, যে ইম্পর্টেন্ট সাজেশনগুলো দিয়েছি সেগুলো দেখো, বা ভালো করে বাড়িতে গ্রামার প্র্যাকটিস করো, অন্যান্য ভালো ভালো বই পড়ো, কাজে লাগবে। আজকের আলোচনা হচ্ছে সেই ধরনের লেজেন্ডদের জন্য যারা সারা বছর সময় পায়নি, বইটাকে খুলতে সময় পায়নি, সারা বছর পড়াশোনা করেনি কোনো কারণবশত, আজ তাদের জন্য। তো আজ তাদের এই ভিডিওর মাধ্যমে আমি দুটো বিষয় জানাবো। এক নম্বর বিষয় যেটা জানাবো সেটা হচ্ছে নো টেনশন, রিল্যাক্স। কিসের রিল্যাক্স? ইংরেজিতে ফেল কেউ করবে না আজকের এই ভিডিও দেখে। হ্যাঁ, তুমি ভাবছো স্যার আমি তো এক অক্ষর ইংরেজি পড়তে পারি না, দরকার নেই পড়ার, তবুও তুমি ফেল করবে না, সেই গ্যারান্টিটা আজকের এই ভিডিওতে দেবো। আজকের এই ভিডিও দেখার পর যদি কেউ ইংরেজিতে ফেল করে, তারপরে শুধু আমাকে কমেন্টে বলবা স্যার আপনার এই ভিডিও দেখার পর আমার কোনো না কোনো আত্মীয়, এর আত্মীয়, সের আত্মীয়, যাই হোক ওই কথাটা শোনেনি, আপনার এই কথাগুলো শোনেনি, ফেল করেছে। এই ভিডিও দেখার পর প্রথম যেটা অপশান, কেউ ফেল করতে পারে না, এক নম্বর অপশান। আর দ্বিতীয় কথা, যে কথাগুলো বলবো আমি, যে এই কাজগুলো যদি করতে পারো তাহলে সে ন্যূনতম 50 বা 60-এর নিচে পাবে না। আর এই ন্যূনতম কাজগুলো করতে খুব বেশি সময় লাগবে না, জাস্ট কিছু সময় লাগবে, বলতে গেলে কয়েক ঘন্টা একটু প্র্যাকটিস করলে that is enough. আর যে টিপসগুলো দেবো সেইগুলো কিন্তু ভয়ঙ্কর, ভালো ছেলেদের জন্য নয়, দুষ্টু ছেলেদের জন্য, যারা সারা বছর দুষ্টুমি করেছে তাদের জন্য। ওকে, শুরু করি। তো প্রথমেই আগে শর্টকাট হিসেবটা আমি বলে দিই যে ফেল নয়, ফেল করবো না, আগে সেই টিপসটা আগে বলে দিই যে ফেল করার যারা টেনশন করছে ইংরেজিতে ফেল করবো, আগে সেই টেনশনটা মাথা থেকে দূর করে দিই। আমার কাছে সব প্রশ্নই আছে, একদম 2021 থেকে শুরু করে 2021 বলছি, 21 তো নয়, মানে 16 থেকে শুরু করে সবই আছে। তো যাই হোক, আলোচনার জন্য আমি হাতে দুটো প্রশ্ন রেখেছি। তো যাই হোক, প্রথমে আমরা একটু সিস্টেমটাকে বুঝে নেব, না হলে তোমাদের আমি বোঝাতে পারবো না যে পাসটা ফ্রিতে আমরা কিভাবে করব। একদম কোনো রকম টেনশন ছাড়া পাসটা আমার কিভাবে হয় সেটাও কিন্তু আজকে সব থেকে বড় আলোচনা। তারপরে তো চালাকি রয়েছে, একটু পড়ে কোন জায়গা কি পড়ে কোন জায়গাতে কি আসবে সেটা তো আমি বলবোই। তো চলো প্রথম যে আলোচনা সেটা শুরু করা যায়। আমাদের সিনে 20 মার্ক, আমাদের আনসিনে 20 মার্ক, আমাদের গ্রামারে রয়েছে 20 মার্ক এবং রাইটিংয়ে রয়েছে আমাদের 30 মার্ক। এই হলো আমাদের মোট 90 মার্ক, কি তাই তো? মোট আমাদের 90 মার্কের পরীক্ষা। সিনে 20, আনসিনে 20, গ্রামারে 20, রাইটিংয়ে 30। এই হচ্ছে আমাদের মূল বিষয়। আচ্ছা, এবার সিনের মধ্যে আমাদের দুটো পার্ট আছে, একটা গল্প, একটা কবিতা। তো গল্প আমি তিনটে গল্প লিখেছি, সে পরে বলছি আমি। গল্পতে আমাদের কি আসবে?
যেটা আসবে সহজসাধ্য কথাটা বুঝে নেবে, 5টা এমসিকিউ আর 7 মার্ক এসএকিউ। 7 মার্কের মধ্যে ধরো 3টে দিল এসএকিউ টাইপের, দুটো দিল 2 মার্কের প্রশ্ন, এরকম টাইপের। আচ্ছা, কবিতা থেকে 4টে আসবে এমসিকিউ আর ধরো দুটো 2 মার্কের প্রশ্ন দিল, 4 মার্ক মানে 8 মার্ক। আচ্ছা হলো। আনসিনে আসি এবার, আগে প্রশ্ন প্যাটার্নটা বুঝিনি, তারপর চালাকিটাও একদম এর ভেতর দিয়ে টেনে বের করে দেবো, টেরও পাবে না কিভাবে পাস করে যাচ্ছ। আনসিনে এমসিকিউ থাকবে 6 মার্ক, ট্রু ফলস থাকবে 3 মার্কস, আর 2 মার্কের দেখা গেল 4টে প্রশ্ন দেওয়া থাকলো, সেখানে থাকলো আমার 8 মার্কস। তাহলে এই হলো মোটামুটি আমার আনসিনের যে ডিভিশন, সেই ডিভিশন। এই হলো মোট আমাদের আনসিনের 20 মার্কস। 28, ও ট্রু ফলসে আরও 3 এক্সট্রা দেয়, মানে সাপোর্টিং স্টেটমেন্টের জন্য আরও 3 মার্কস থাকে। তো কেউ যদি ট্রু ফলসও লেখে তাও কিন্তু 3 মার্ক পাবে, আমি সেটাতে পরে যাচ্ছি। এবার আসি গ্রামার। গ্রামারের ক্ষেত্রে অনেক ছেলেমেয়ে বলে স্যার আমি সারা বছর তো গ্রামার কিছু প্র্যাকটিস করিনি। সত্যিই তো তাই, আমি সারা বছর ভয়েস চেঞ্জ করিনি, আমি সারা বছর ন্যারেশন করিনি, আমি ক্লজ করিনি, আমি পার্টস অফ স্পিচ ঠিকঠাক করে করিনি, আমি আরও যে অন্যান্য যে জয়নিংগুলো আছে সেগুলো ঠিকঠাকভাবে করিনি, অনেক অনেক বিষয়গুলো আমাদের রয়েছে কিন্তু আমরা প্র্যাকটিস করিনি। টেনশন নেবার কিছু নেই, কারণ গ্রামার থেকে আমাদের কত মার্ক আসে, ওই যে গ্রামার পার্ট রয়েছে ওই গ্রামার থেকে কিন্তু আমাদের খুব বেশি প্রশ্ন না, 2-3 মার্কের প্রশ্ন আসে, অতএব ওটা নিয়ে খুব বেশি টেনশন নেওয়ার কিছু নেই। অন্যান্য যে মার্কসটা রয়েছে সেই মার্কসটা তো আমাদের ক্যারি করতে হবে, সেটা তো আমরা পেতেই পারি। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশন যেটা আমাদের রয়েছে টোটাল গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে টোটাল 20 মার্কস, তো ওখান থেকে 3 মার্কস বাদ দিলে তো বাদ বাকি 17টা মার্কস রয়েছে। সেই 15-17 মার্কস যদি আমরা পাই তাহলে আমাদের কে ঠেকায়, কি তাই তো? চলো বুঝে নিয়ে যাক বিষয়টা। তো স্বাভাবিকভাবে যে জায়গাগুলো থেকে আমরা নম্বর ক্যাপচার করতে পারবো সেই জায়গাগুলোর কথা আগে বলি। ফাইন্ড ওয়ার্ড ফ্রম আনসিন, এই জায়গাটা কিন্তু 8 মার্ক, এটা একটা বিশাল ব্যাপার, বিরাট ব্যাপার। আচ্ছা, ফ্রেজাল ভার্বে 3 মার্ক, কারেক্ট অল্টারনেটিভে 3 মার্ক, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনে 3 মার্ক, ঠিক আছে। এই জায়গাগুলোতে আমি নম্বর ক্যারি করতে পারবো, অন্যান্য গ্রামার সেক্টরের কথা আমি কিন্তু বলিনি। এবং রাইটিংয়ে 30 মার্ক, ঠিক আছে, আমি আর ওটা নিয়ে আলোচনা করছি না, পরে আলোচনা করছি। এই হলো আমাদের নম্বর ডিভিশন। এবার আমি সারা বছর কিছু পড়িনি, একটা লাইনও পড়িনি, আমি তাদের জন্য বলি মূল আলোচনায়। আচ্ছা, আমাদের ইংলিশে পাস করতে গেলে কত মার্কস লাগবে বলো তো? প্রথম পাশের টেনশনটা বলেছি না, উড়িয়ে দেবো, আগে পাশের টেনশনটা উড়িয়ে দিই। আমাদের ইংলিশে পাস করতে গেলে কত লাগবে? 25 মার্ক লাগবে? অনেক কম লাগবে, দেখে নাও, আমি হিসেবটা দেখে দিই। পাস মার্ক 25, প্রজেক্টে তুমি কম করে পেলেও কত পাবে? একদম কম করে ধরলাম, তুমি পচা স্টুডেন্ট, স্কুলের টিচার তোমাকে ভালো করে চেনে না, তুমি ঠিকঠাকভাবে কোনোদিনও ক্লাস করোনি, কোনোদিন ক্লাসে পড়াটা ঠিকঠাক করে দাওনি, তুমি একটা পচা লোক। তো যাই হোক, তুমি কত মার্কস পাবে? তুমি কম করে পেলেও তুমি 7 মার্ক পাবে, এটা বলে দিলাম। কম পেলেও তুমি 7 পাবে। তাহলে 7 বাদ দিলাম, আর থাকলো কত? 18 মার্ক। তো স্বাভাবিকভাবে প্রত্যেকবার পরীক্ষার পরে আমরা তো মোটামুটি দেখি ওই 2-3 মার্ক গ্রেজ ফ্রিতে পাওয়া যায়, ওটাকে আগে বাদ দিলাম। আর কত থাকলো? 15 মার্ক।
তাহলে কত হলো? 15 মার্কে এসে আমি দাঁড়ালাম। কত মার্কে এসে দাঁড়ালাম? 15 মার্কে এসে আমি দাঁড়ালাম, যেটাকে আমাকে যে কোনোভাবে পরীক্ষার হলে ওই 15টা মার্ক আমার এই 90 মার্কের মধ্যে সংগ্রহ করতে হবে, তাহলেই আমি পাস। কি হিসাব তো তাই বলছি। এবার আসি পরবর্তী আলোচনায়। আচ্ছা, একটা সহজ সাধ্য কথা বলো, দেখো তো আমার অঙ্কটা মিলিয়ে দেখো তো। প্রোজ থেকে এমসিকিউ 5টা, পোয়েম থেকে এমসিকিউ 4টে, মোট কটা হলো? 9টা। আনসিন থেকে এমসিকিউ 6টা, 9 6 কত? 15। আরও একটা এমসিকিউ আছে, কোথায় বলো তো? এই যে ব্যাকরণ আমি বললাম ফাইন্ড ওয়ার্ড ফ্রম আনসিন, ওখানেও 3টে করে অপশান দেওয়া থাকবে, 3টে করে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটা ঘরের মধ্যে লিখতে হবে প্রশ্ন দেখে। Have been, has been এইসব টাইপের ভার্বের ফর্ম দিয়ে প্রশ্নটা আসে। তাহলে এখানেও এমসিকিউ, তাহলে মোট কটা এমসিকিউ হলো বলো তো? এখানে আমি সরি এটা না, এই যে কারেক্ট অল্টারনেটিভ, এখানে 3 মার্ক আমি বললাম যেটা বলছিলাম। তাহলে এখানে 3 মার্ক, এখানে 5 আর 3 8, 8 আর 4 12, এদিকে 6, 18টা মার্ক, 18টা এমসিকিউ। এমসিকিউতে কটা করে অপশান থাকে? A B C D. 18টা প্রশ্ন যদি কেউ আন্দাজেও এ দাগ করে বা আন্দাজেও সি দাগ করে, আন্দাজে চোখ মুখ বন্ধ করে আমি পড়বো না কিচ্ছু করবো না, তাও অন্তত 5টা প্রশ্নের উত্তর এ দাগে থাকবে, 5টা প্রশ্নের উত্তর সি দাগে থাকবে। কি বললাম বোঝা গেল? আন্দাজে আমি না পড়েও যদি করি তাও কেউ 5টার নিচে পারবে না, আর পড়ে করলে তো নম্বর বাড়বে, সেটার হিসেবে আমি পরে যাচ্ছি, সেটার হিসেবে আমি এখন দিচ্ছি না, আগে আগে পাশ করিনি তারপরে পরের হিসেবে পরে দিচ্ছি। কেউ যদি আন্দাজেও করে তাও সে ন্যূনতম 5 পাবে। 5, আমি মাত্র 5 ধরেছি। 18টা এমসিকিউ যদি কেউ আন্দাজে কমপ্লিট করে তাও 5 মার্ক সে পায়। 5 মার্ক বাদ দিয়েছি, আর থাকলো কত? 10। আর কত থাকলো? 10 মার্ক। এবার আসো পরবর্তী আলোচনায়। এখানে ট্রু ফলস কটা রয়েছে? ট্রু ফলস কটা রয়েছে আনসিনে? 3টে। আন্দাজে যদি ট্রু লেখি সব বা আন্দাজে কি ফলস লেখি সব, তাও কিন্তু আমি 2 পাবো। আর সাপোর্টিং স্টেটমেন্ট সেটা বের করা খুব বিষয় নয়, যে লাইনটা দেওয়া রয়েছে আমি তোমাদের একদম সহজ করে, এর আগেও আমার ইংলিশের টিচার এই বিষয় নিয়ে আলোচনা করেছিল যে কীভাবে আনসিন করবে। যে প্রশ্নটা দিয়েছে সেই প্রশ্নটা দেখো, ওই আনসিন প্যাসেজের মধ্যে সেই প্রশ্নটার শেষ অংশ বা প্রথম অংশ কোথায় লেখা রয়েছে সেই অংশটুকুও যদি তুলে দিতে পারো তাও কিন্তু তোমরা নম্বর পাবে। তো এই জায়গা থেকে এই ট্রু ফলসে 2 মার্ক পাওয়াটা কোনো ব্যাপার নয়, আমি এখানে 2 বাদ দিয়ে দিয়েছি। আর থাকলো কত? 8 মার্ক। আচ্ছা এবার দেখো আরো শর্টকাটে চলে আসছি। রাইটিং আমাদের 3টে লিখতে হবে, প্রত্যেকটা রাইটিং এর পয়েন্ট দেওয়া থাকবে, প্রত্যেকটা রাইটিং এর পয়েন্ট দেওয়া থাকবে। আমি যদি কিছু নাও লিখতে পারি, ওই যে পয়েন্টগুলো দেওয়া আছে সেই পয়েন্টগুলো দিয়ে যদি একটু একটু করে জুড়িয়ে তালিয়ে মোটামুটি 3-4 লাইন করে লিখে আসতে পারি, 2 2 করে আমাকে বিখ্যাত থলিতে দেবে অন্তত।
তাতেও কিন্তু আমার পাস মার্ক কেউ আটকাতে পারে না। বোঝা গেল পাস মার্কের টিপসটা কোথার দিয়ে আমি বের করে নিয়ে চলে আসলাম। তাহলে কেউ যদি ইংরেজি নাও পড়ে, নাও টাচ করে, শুধু ABCD লিখতে পারে, এরকম ছেলে মেয়ে হলেও কিন্তু ইংলিশে ফেল করার কথা কিন্তু নয়। এই কথাটা প্রথম তোমাদের বললাম, বোঝা গেল? অতএব ফেল করার টেনশন হাটাও, ওকে? এবার আমি যে টিপসে যাব সেটা হচ্ছে টপ মার্কসের টিপস, যে আমি ফেল নয়, আমি 60-70 মার্ক নিম্নতম পাবো, একদম চ্যালেঞ্জ করে সেই জায়গাতে আসি। আলোচনাটা খুবই প্রাসঙ্গিক, খুবই প্রাসঙ্গিক, শুধু বুঝতে হবে। এইগুলো অ্যাকচুয়ালি ছেলেমেয়েদের প্রথম দিকে বলতে নেই, শেষের দিকে বলি, যারা একদম ওই অবস্থা খারাপ তাদের জন্য স্পেশাল। এবার আসি পরবর্তী আলোচনায়। দেখো, প্রোজের 20 মার্ক, আমরা যদি একটু পড়াশুনো করি, এই the cat, our runaway kite এবং the passing away Bapu, এই তিনটের মধ্যে আসার সম্ভাবনা প্রবল, এবং আসবে। সম্ভাবনা প্রবল মানে তিনটের মধ্যেই আসবে। তার মধ্যে আমি বলে দিয়েছি the cat সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তবে ওরকমভাবে গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না, তিনটে ভালো করে দেখে যাবে। আর যেহেতু প্যাসেজ তুলে দেবে, সেই প্যাসেজ থেকেই আমাকে দেখে দেখে উত্তর করতে হবে। অর্থাৎ এখানে এমসিকিউ করাটাও খুব বেশি বিষয় নয়, কঠিন বিষয় নয়। একবার একটু দুবার একটু রিডিং দেখে যাও, যার কাছে যে সহায়িকা আছে সে সেটা দেখে যাও, যার কাছে যে প্র্যাকটিস বই আছে সে সেটা দেখে যাও, কোনো রকম কোনো ব্যাপার নয়, কারণ এটা তোমার পাঠ্য বইয়ের জিনিস। এখান দিয়ে 5 মার্ক এমসিকিউ 5-এ 5 পাওয়াটা কোনো টাফ ব্যাপার নয়। এমনকি এই যে 2 মার্কের যে প্রশ্নগুলো দেয় বা এমসিকিউ এসএকিউ টাইপের যে 1 মার্কের প্রশ্ন দেয়, ওটা ওই প্যাসেজ দেখে দেখে কিন্তু লেখাটাও খুব কোনো ব্যাপার নয়, একদম ইজি ব্যাপার। শুধু প্রশ্ন দেখবে, প্রশ্নের শেষ অংশে কি আছে বা প্রথম অংশে কি আছে, ঠিক সেই অংশটুকু মিলিয়ে সিনের মধ্যে বা আনসিনের মধ্যে মিলিয়ে দেখবে কোন পার্টের সঙ্গে কোন পার্টের মিল আছে। অন্তত কিছু না পারলেও সেই পার্টটুকু পুরোপুরি দেখে দেখে তুলে দেবে, তাতেও কিন্তু কিছু নম্বর পাবে। হয়তো ফুল নম্বর দেবে না, ফুল নম্বর দেবে না, কিন্তু আমি তো 100%-এর জন্য আজকে লড়ছি না, কিছু নম্বর তুমি পাবে, তুমি নিরাশ একদম হবে না, শূন্য কিন্তু তুমি পাবে না, এটুকু শুধু বলে রাখলাম। তাহলে সেভাবেই পড়লেও কিন্তু তুমি এখানে নম্বরটা পাবে। আচ্ছা, কবিতা থেকে 4 মার্কের কোশ্চেন এমসিকিউ, সেটা তোমরা কবিতার উত্তর এমসিকিউটা খুব ভালোভাবে দিতে পারবে, এখান দিয়ে আটকানোর কিছু নেই। এবং তোমাদের পরীক্ষায় the snail সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তবুও তোমরা সি পেপার এবং ফেবলটা দেখে যাবে, দেখবে না তা না, এই দুটোও দেখে যাবে। তবে আমি যেটা বলেছি the cat এবং স্নেল কিন্তু সবচেয়ে সবচেয়ে বেশি বেশি ইম্পর্টেন্ট। তারপর সেকেন্ড ইম্পর্টেন্ট হচ্ছে আবার রানওয়ে কাইট, আর এদিকে হচ্ছে সি ফেভার, আর থার্ড ইম্পর্টেন্ট হচ্ছে the running away of Bapu, আর এদিকে হচ্ছে ফেবল। বোঝা গেল কি বললাম? ঠিক সেম টু সেম তোমরা সিনগুলো প্র্যাকটিস করবে, তাহলে দেখবে সিনে যে 20 মার্কস আছে, ন্যূনতম একদমও যদি সময় কম দাও, অন্তত এই তিনটে আর এই তিনটে ছটা যদি রিডিং পড়তে তোমরা যদি 5 থেকে 6 ঘন্টা টাইম দাও, তাও অন্তত এই জায়গায় 20-র মধ্যে তুমি 17-18 মার্কস তুমি ইজিলি ক্যারি করতে পারবে। এটুকু গ্যারান্টি নিয়ে বাবা, আর যে কথাগুলো বললাম প্রশ্নের সঙ্গে তাল মিলিয়ে লেখা, এই কাজটুকু যদি শিখতে পারো। বুঝতে পারলে কি বললাম? নেক্সট এবার আসি আনসিন প্যাসেজে। দেখো আনসিন প্যাসেজ কি আসবে তা তো গ্যারান্টিতে কিছু বলা যায় না, আমি এর আগে লাস্ট মিনিট সাজেশনে বলেছিলাম, যদি কারো দেখার ইচ্ছা থাকে তোমরা সেটা দেখে নিতে পারো।
এখানে যে সিনের যে টিপসগুলো তোমাদের বললাম, প্রশ্ন দেখে উত্তর মেলানো, সেই কাজগুলো তোমাকে শুধু করতে হবে। যারা দুর্বল ছাত্রছাত্রী, ওই মিনিং বোঝার দরকার নেই যে এটা শব্দের অর্থ কি, এই লাইনের মানে কি, এটা কিভাবে কি লেখা, অত বোঝার দরকার নেই। অত বোঝার জন্য অনেক সময় গেছে, অনেক কিছু করে ফেলেছো, এখন যেটুকু সময় আছে সেইটুকুর জন্য ভাবো। এখন শর্টকাট মেথড হচ্ছে কি প্রশ্ন দিয়েছে, প্রশ্নের শেষে কি কি শব্দ আছে বা প্রথমে কি কি শব্দ আছে, সেই শব্দগুলো আনসিন প্যাসেজের মধ্যে কোথায় আছে সেই লাইন ধরে বসিয়ে দাও, ব্যাস কাজ কমপ্লিট। তাতে যা হয় হলো, হয়তো ফুল মার্কস পাবো না কিন্তু শূন্য পাবো না, ভালো মার্কসই পাবো। কি বললাম বোঝা গেল? আবার ফুল মার্কসও পেয়ে যেতে পারি যদি একদম অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন হয়ে যায়, ভার্বের সঙ্গে ফর্মের সঙ্গে যদি সেটিং হয়ে যায় তাহলে ফুল মার্কসও পেয়ে যাবো। কি বললাম বোঝা গেল? আর এই এমসিকিউগুলোর প্রশ্নগুলো পড়বে, বুঝবে, একটু সময় নেবে, ইংলিশের সময় অ্যাভেলেবেল সময় থাকে, একটু সময় নিয়ে এইগুলো দেখে দেখে উত্তর করবে। আমি বলছি তো সিন আনসিনের নম্বরটা পুরো টেনে নিয়ে বের করে নিয়ে চলে আসো, সিন আনসিনে উত্তর বের করে নিয়ে চলে আসো। এখান দিয়েও দেখবে অটোমেটিক্যালি তোমরা 15-র নিচে নম্বর পাবে না। যারা কিছু ভাবছো যে আমরা কিছু পারবো না, তারাও কিন্তু 15-র নিচে, শুধু বুকে বল রাখো, পাস মার্ক তো আমি পাবো, সেটা শুধু বল রাখো। সেই বলটা রাখতে পারলে তোমরা 60-এর উপরে পাবে। শুধু বুকে যদি বল থাকে যে আমি পাবো, আর যদি তার আগে করে পড়ে থাকো যে না আমি পাবো না কিছু, তাহলে তো গেল, সবই শেষ। তো যাই হোক, যেটা বলছি, নেক্সট এবার গ্রামার। গ্রামারে ফ্রেজাল ভার্বটা এবং এই যে জায়গাটা ফ্রেজাল ভার্বটার একটু পড়তে হয়, কারণ ওখানে এখানেও কিন্তু অপশান থাকে, নিচের দিকে দেখবে শূন্যস্থান নিচের দিকে অপশান রয়েছে, শুধু ফর্ম দেখে বসাতে হয়, ফর্মটা রেডি করে বসাতে হয় যে কোন ফর্মে আছে, পাস্ট ফর্মে না প্রেজেন্ট ফর্মে, সেটা দেখে একটু বসাতে হয়, এস আছে না ইএস যোগ করা আছে সেগুলো একটু দেখে বসাতে হয়। আর কারেক্ট অল্টারনেটিভ যেটা আছে, আর প্রিপোজিশন তো দুই একটা লেগেই যাবে, আশা করি লেগে যাবে, পরীক্ষার হলের মধ্যে থাকলে না কিছু কিছু উত্তর এমনি এমনি মিলে যায়, তো সেরকম একটা ব্যাপার। তো এই যে গ্রামার সেক্টর, এই সেক্টরটা থেকে কিন্তু অটোমেটিক্যালি এই 9-এর মধ্যে 5-6 মার্ক এমনিই পাবে তোমরা, মানে অটোমেটিক পেয়ে যাবে। দেখবে টেনশন বেশি করবে না, দেখবে 5-6 মার্ক কোথা থেকে কোথা থেকে রেডি হয়ে গেছে, পরীক্ষার হলে শেষে বেরোনোর সময় দেখবে রেডি হয়ে গেছে, কি করে কি করে বেরেন কোথা থেকে সব জোগাড় করে উত্তর বসিয়ে দিয়েছে। এই find word from the unseen, এটার জন্য প্রিপারেশনের দরকার, অনেক জ্ঞানের দরকার এবং অনেক ওয়ার্ড মিনিংয়ের দরকার, অনেক কিছু শেখার দরকার। আমি এই জায়গাটার ভেতরে আমি এখন বোঝাতে চাইছি না, কারণ আমি এটাকে অ্যাভয়েড করে দিচ্ছি। আমি চাইছি এই গ্রামারের ভেতরে যে একদম কিছু জানো না সে অন্তত 5-6 মার্কটা নিয়ে আসো অন্তত পক্ষে। এবার আসো রাইটিংয়ে। দেখো আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে এডিটোরিয়াল লেটার আসবে এবং এডিটোরিয়াল লেটার সত্যিই আসবে, তোমরা ভালো করে প্র্যাকটিস করো। এবং এই এডিটোরিয়াল লেটারের একটা ফরম্যাটও আমি তোমাদের শেয়ার করেছিলাম কিছুদিন আগে একটা ভিডিওতে, যে ফরম্যাটটা যদি কেউ রেডি করতে পারো, শুধু সেই ফরম্যাটটা দেখে দেখে জাস্ট এইটুকু একটা লেখা, ওই চিঠিটা যদি তোমরা নিতে পারো, যে এডিটোরিয়াল লেটার আসুক না কেন, পৃথিবীর যে প্রান্ত দিয়েই আসুক না কেন, তুমি কিন্তু এডিটোরিয়াল লেটার লিখতে পারবে। একদম সহজসাধ্য ফরম্যাট। ওই ফরম্যাটটা যদি তুমি রেডি করে নামিয়ে দিতে পারো, এডিটোরিয়াল লেটার 10-এর মধ্যে যদি খারাপও তুমি লেখো, একদম থার্ড ক্লাসও লেখো, তাও 7-এর নিচে নম্বর পাবে না।
কি বললাম বোঝা গেল? আর এই তিনটের মধ্যে যে কোনো দুটো আসবে। আমি বলেছি খুব ভালো লেখার দরকার নেই, ওই যে বাক্যগুলো রয়েছে বা সেটিংগুলো রয়েছে শব্দগুলো দিয়ে যেটুকু পারো 2-4 লাইন লিখে আসো, খাতা ফাঁকা রাখবে না, খাতা মোটামুটি ভরে দিয়ে আসবে যেটুকু লিখতে পারো। ভুলভাল লিখবে না, তথ্য একটু ভুল হোক, সিলি মিস্টেক হোক, কিন্তু লিখে আসবে, শূন্য যাতে না যেতে পারে, কারণ কোনো প্রশ্ন শূন্য দেওয়া যাবে না। যা দিতে হবে 1 2 3 যা দেবা দাও, কিন্তু শূন্য কিছু লিখলে শূন্য হয় না, এটুকু মাথায় রেখো। তো সেই বিখ্যাত থলিতে যদি এখান দিয়ে 4-5 মার্ক আসে আর এখানে যদি 7 আসে, তাহলে এবার তোমরা এই নম্বরটা একটু যোগ করো তো কোথায় যায়। নর্মাল নম্বর দেখো তো, এদিকে আমি 17 15 ধরলাম, এদিকে 15 ধরলাম, 15 15 30, এদিকে আমি 6 ধরলাম, 30 7 6 36, এদিকে আমি 7 ধরলাম, 7 না আরও কম ধরলাম, 5 ধরলাম, 6 ধরলাম, আচ্ছা যাক, 36 আর 6 42, এদিকে 5 ধরলাম, কত হয় 42 আর 5 47, আর তোমার প্রজেক্টে তো স্বাভাবিকভাবে আরও 7, তাহলে 50 মার্ক কিন্তু অটোমেটিক আমার সেটিং হয়ে গেল। আমি যদি একটুখানি সময় দিই এই 50 মার্ক কিন্তু আমার হাতের মতো, আর যদি একটু লেবার দিই তাহলে কোথায় যেতে পারতাম, বুঝতে পারছো কি বললাম? তো এই যে টিপসগুলো দিলাম এইগুলো একটু মাথায় রেখো, ইংলিশ নিয়ে চিন্তা করো না, শুধু একটু ভাবো। আর যদি একটু সময় দিতে পারো, হাতে যেটুকু সময় আছে এখনও, এই যে সময়টুকু যদি তোমরা দিতে পারো এই সাবজেক্টের পেছনে, আরও অনেক বেশি মার্কস পাবে। আমি তো বললাম একদম মানে এর থেকে আর শর্টকাট পৃথিবীতে নাই, পরীক্ষার আগে এর থেকে শর্টকাট কিছু বলা সম্ভব না। এটুকুই তোমাদের শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, নিজেও পাস করো, বন্ধুদেরকেও পাস করাও। এই বলে আজকে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।